যেহেতু আমি বারবার একটা কথা বলছি এবং এই আশঙ্কাটা আমার নয়, এটা ভারতের বহু জিওপলিটিক্যাল এক্সপার্টের, যে একটা টুল কিট ব্যবহার করা হচ্ছে, যে টুল কিটটা বাংলাদেশে ব্যবহার করা হয়েছে, যে টুল কিটটা ভিয়েতনামে ব্যবহার করা হয়েছে, যে টুল কিটটা সাউথ কোরিয়াতেও একটা সময় ব্যবহার করা হচ্ছে, একই টুল কিট, মানে সিলেবাসটা এক, বুঝতে পেরেছেন? মানে সেই সিলেবাসে প্রথম প্যারাগ্রাফে লেখা আছে কাদের কাদের চুজ করতে হবে, তার পরের প্যারাগ্রাফে লেখা আছে ধরে নিন যে কোন কোন গ্রুপকে, কোন কোন এনজিওকে টাকা দিতে হবে, তার পরের প্যারাগ্রাফে ধরে নিন লেখা আছে কি করে নৈরাজ্য সৃষ্টি করতে হবে, তার পরের প্যারাগ্রাফে যেন লেখা আছে যে সরকার কিচ্ছু করছে না, একটা নৈরাশ্যের বাতাবরণ গোটা দেশে তৈরি করতে হবে। আবারও বলছি, ভারতবর্ষ এত কমপ্লেক্স একটি দেশ, এত মানুষ, হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি, এত ধর্মবর্ণের দেশ, এবং সে কারণে জর্জ সোরোসের এবং ডিপ স্টেটের প্রবলেম হচ্ছে এই দেশে বাংলাদেশ মডেলটাকে ফলো করে জেতার। কিন্তু যে কোনো দিন হয়তো বাংলাদেশ মডেল এই দেশে হয়তো এস্টাবলিশ হলেও হতে পারে, এবং সেটাই আমাদের দেশের কিছু রাজনীতিবিদ, নির্দিষ্টভাবে টুকরে টুকরে গ্যাং, তারা হয়তো চেষ্টা করছে। নিঝুম মজুমদার রয়েছেন, খুব ডিপলি ক্লোজলি বাংলাদেশের জিওপলিটিক্স এবং বাংলাদেশের উত্থান, এবং আমি এটা বলতে চাই না নিঝুমদা, পতন আপনি দেখেছেন। প্রথমত স্বাগত আপনাকে ভারতবর্ষের রিপাবলিক বাংলায়। আমি জানি না আজকের এই ক্লিপটা নিঝুম মজুমদার এবং ময়ূখ রঞ্জন ঘোষের একসাথে এই ক্লিপটার পরে অনেকের হয়তো এই চিরবির চিরবির করতে পারে, কিন্তু স্বাগত রিপাবলিক স্টুডিওতে আপনাকে। ভয় পাচ্ছি নিঝুমদা, বাংলাদেশে আপনাদের দেশে যে জিনিসটা হয়েছে ভারতবর্ষেও বহুদিনের চেষ্টা হচ্ছে এবং কিছুটা ডেন্ট, ওই বলে না আঁচড় কিন্তু মারা শুরু হয়ে গেছে। একটু যদি বলেন এই টুল কিটটা ডিপ স্টেটের।
আপনি যেই টুলকিট নিয়ে কথা বললেন, সেই টুলকিটটা আমার কাছে মনে হচ্ছিল যে আপনি সম্ভবত সিআইএর একটা, কিছুদিন আগেই আমরা শেয়ার করেছিলাম যে সিআইএর একটা পুরো ম্যানুয়ালটা নিয়ে আমরা কথা বলছিলাম এবং আমরা বেশ কজন এটা নিয়ে প্রচুর আলাপও হচ্ছিল। তো আমার কাছে আশ্চর্য লাগলো যে আপনি যখন টুলকিটটা বলছেন, আমি মোটামুটি নিশ্চিত হয়ে গেছি যে আপনি সম্ভবত ম্যানুয়ালটা আপনার কাছে আছে এবং you are absolutely right. আমি কিন্তু গত বছরের 5ই অগাস্টের পর থেকে একটা কথা ক্রমাগতভাবে বলে এসেছি এবং এখনও বলছি, সেটা হচ্ছে যে বাংলাদেশে এখন আপনারা যেটা দেখলেন এটাকে আমি ট্রেলারও বলি না, আমি বলি যে এটা হচ্ছে শুধু ভারতকে এই বার্তাটা একদম স্পষ্টভাবে পৌঁছে দেওয়া যে আমরা এসে গেছি। এবং আপনারা জানেন যে জর্জ সরোসের পুরো প্ল্যান, জর্জ সরোস এই বিজেপির, আমরা তো গত এক বছর ধরে এগুলো নিয়ে কথা বলতে দেখেছি যে জর্জ সরোস কি পরিমাণ তার যে ওপেন ফাউন্ডেশন, তারা কিভাবে অর্থ খরচ করেছে, কিভাবে বিজেপিকে বা এখানকার আর রাজনীতিকে ডিস্টেবিলাইজ করবার জন্য তারা কত রকমের বুদ্ধিজীবী বলুন, নানান ধরনের। আমি কোনো ডেফিনেটলি আইআরআই কাকে কখন বাংলাদেশের কোথায় ইন্টারভিউতে ডেকেছে, তারা যেটা করতো যে আচ্ছা আওয়ামী লীগকে তোমার কেন ভালো লাগে, আওয়ামী লীগকে তুমি কেন অপছন্দ করো, এগুলো নিয়ে তারা জরিপ চালিয়েছে।
এটা কি বাংলাদেশেও হয়েছিল এই এভাবে?
যারা এগুলোতে পার্টিসিপেট করেছে তারা আমাদেরকে এখন এসে বলছে যে দাদা আমিও তো গত বছর গিয়েছিলাম। তখন আমরা একে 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 মিলিয়েছি যে এই যে পুরো প্ল্যানটা, এই প্ল্যানটা যেমন ধরা যাক যে ব্যারিস্টার তৌফিক হচ্ছে আমার খুবই ক্লোজ একটা, আমি তাকে চিনি খুবই ভালোভাবে। আপনার 2013 সালে যখন রাজাকারদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে লন্ডনে, একই সাথে সে আমার সাথে আন্দোলন করেছে। তৌফিককে আমি যখন দেখলাম যে তৌফিক একটা র্যাপ গান গাইছে কি রাষ্ট্র শেষ হয়ে গেছে, পরবর্তী সময় আমি জানতে পারলাম যে ওকে পুরোপুরি ফান্ডিং করেছে হচ্ছে সিআইএ। আমি তৌফিককে মেইল করেছি যে তুমি আমার সাথে যোগাযোগ করবে, আর যোগাযোগ করেনি। আমি নিশ্চিত যে তৌফিক নিজেও জানতো না যে তাকে এই যে মিউজিক ভিডিওর জন্য যে তাকে এই 15 লাখ বা 20 লাখ টাকা দেওয়া হলো, এই টাকাটা সিআরআই দিয়েছে। ওই গানের ভাষাগুলো কি ছিল? বাজার মূল্য অনেক বেশি, আপনার রাষ্ট্র চলছে না, দুর্নীতি, মানে সোজা কথা হচ্ছে যে এমনভাবে আপনাকে উপস্থাপন করছে যে আপনি ধরা যাক যে 20 বছরের একজন তরুণ, আপনি ওই গানটা শুনেই আপনার কাছে মনে হবে রাষ্ট্র মনে হয় শেষ। এই যে প্রত্যেকের ভেতরে রাষ্ট্র শেষ প্রত্যয়টাকে উঠিয়ে নিয়ে আসা, এগুলো হচ্ছে সিআইএর খুব ডিপ স্টেটের কাজ, এগুলো হচ্ছে সরসের কাজ। ভারতে কি হচ্ছে, এই একই কাজগুলো হচ্ছে। সো আপনি যদি আমাকে বলেন যে ডিপ স্টেট কিভাবে কাজ করে, আমি বলবো যে এই পদ্ধতির একটা পদ্ধতি, যে ম্যানুয়ালটার কথা আপনি বলছিলেন।
এবং আমি একটা জিনিস আমি আপনার থেকে জানতে চাই, যেহেতু বাংলাদেশের প্রান্তিক মানুষ, তাদের চরিত্র, তাদের ভাবনা এবং আমাদের বাংলার বা ভারতের প্রান্তিক মানুষ, তাদের চিন্তা ভাবনা, আমরা একই দেশের বা একই মহাদেশের যেহেতু অংশ, এরা কি বুঝতে পারছে? মানে আমি বলছি যে কুমিল্লার যে কৃষক, সে তো সরল মনে ভেবে নিচ্ছে যে ডিপ স্টেট ফিপ স্টেট বলে কিছু নেই, এই রাষ্ট্র খারাপ, এই রাষ্ট্রনেতারা খারাপ। ঠিক সেভাবে কুমিল্লার যে কৃষক এবং বনগাঁর যে কৃষক বা যে প্রান্তিক মানুষ এই মুহূর্তে হয়তো উত্তরবঙ্গে বসে রয়েছেন, আর দিনাজপুরের ওপারের দিনাজপুরের যে প্রান্তিক মানুষ, তাদের তো সাইকোলজিতে হিট করছে যে এটা একটা ভয়ঙ্কর জিনিস পরিণত হচ্ছে, এবার রাস্তায় নেমে সরকারটাকে ফেলে দিতে হবে। স্ট্রিট মুভমেন্ট অনেক বেশি করে এনকারেজ করা হচ্ছে। নিঝুমদা,
আমি আপনাকে এই জায়গাতে উদাহরণ আমি আপনাকে দেই। যেমন হচ্ছে যে এই যে মনস্তাত্ত্বিক লড়াইয়ের কথা আমরা বলছি, আমি আমার নিজের উদাহরণটা দেই। আমি ফেসবুকে যখন ঢুকি তখন আপনারা অনেকে হয়তো বা চিনবেন যে হিরো আলমকে আপনি দেখতে পাচ্ছেন, আপনি অদ্ভুত সব ক্যারেক্টারকে দেখতে পাচ্ছেন। এমনকি পশ্চিমবাংলাতে খুবই ইনসিগনিফিকেন্ট ব্লগাররা, যারা ধরেন ড্রেস আপটা করলো, একজন ছেলে মেয়েদের মতো করলো, মেয়ে ছেলেদের মতো করলো, মানে এই যে উদ্ভট জিনিসগুলো আপনার সামনে আসছে, আমি বলি এটাও ডিপ স্টেটের কাজ। কিভাবে? রাজনৈতিক ডামাডোলে যখন বঙ্গবন্ধুর বাড়ি 32 নম্বরটা পোড়াচ্ছে, আপনি তখন ফেসবুক খুললে পুরোটা সময় আপনি দেখছেন যে হিরো আলমের সাথে তার ওয়াইফের কি সমস্যা হয়েছে। এই যে, এবং এই ব্যাপারটা যে আমি নিশ্চিত কিভাবে বলবো, আমার সাথে লন্ডনে একজনের একটা কথা হয়েছে, এটা আমার নিজের জন্যই হয়েছে, আমাদের জন্য হয়েছে, তাদের আমি বসেছি। তিনি যে প্যাকেজ আমাকে দিয়েছেন সেই প্যাকেজ হচ্ছে, তার প্যাকেজের ভিতরে একটা প্যাকেজ ছিল এমন যে আমরা সোশ্যাল মিডিয়াতে মানুষের মনস্তত্ত্ব পরিবর্তন করি। আমি বললাম কিভাবে করেন? তাদের হচ্ছে এরকম অসংখ্য তাদের কর্মী রয়েছে, ফেসবুকের সাথে তাদের যোগাযোগ রয়েছে। তারা যেটা করে, এই পলিটিক্যালি তারা মোটিভেটেড হয়ে এক একটা দেশের ওই জায়গাতে যা চলে, যেমন ধরা যাক যে আপনি কৃষকের কথা বললেন, আপনার কুষ্টিয়া অঞ্চলে গিয়ে আপনার সারাক্ষণ আপনার ওই মানুষকে শোনানো শুরু হবে যে ধানের চারা পাওয়া যাচ্ছে না, ধানের চারা সংকট, সেখানে বীজের সংকট, অর্থাৎ ওই ডেমোগ্রাফি অনুযায়ী মানুষগুলো কি খাবে, যেটা হচ্ছে যে বাংলাদেশে একটা কথা বলে যে মানুষ কি খায়, অর্থাৎ মানুষ কি চায় বা মানুষের আগ্রহের জায়গাটা, সেই জায়গাতে গিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করবে। ভারত বিদ্বেষী অংশ মনে করে যে ময়ূখ রঞ্জন বাংলাদেশে এমন একটা কিছু করতে চায় যে বাংলাদেশে যাতে খুবই অস্থিতিশীল পরিবেশ থাকে। তাহলে পুরো ব্যাপারটা কি? ভারত করতে চায়, ভারতের কে? ময়ূখ রঞ্জন করতে চায়, অথচ তাদের চোখের সামনে দিয়ে প্রতিদিন আমেরিকাতে মিটিং হচ্ছে, আমেরিকাতে বৈঠক হচ্ছে,
পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী আসছে
আমেরিকার লোকেরা আপনার প্রত্যেকটা দলের সাথে কথা বলছে। তাহলে পুরো ব্যাপারটা কি? একদিকে ভারত বিদ্বেষকে জাগিয়ে রাখা, অন্যদিকে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে ভারতকে, আমি তো বলেছি এটা একটা প্রক্সি ওয়ার এবং ভারতের দিকে এটা ধেয়ে আসছে। কেউ যদি মনে করে যে বাংলাদেশে যা হয়েছে সেইটা ভারতের দিকে ধেয়ে আসবে, আপনি দেখেন যখন আওয়ামী লীগ গভর্নমেন্ট অপারেট করছিল সেই সময়টাতে আমরা মিজোরামের ওই অঞ্চলটাতে, মানে অর্থাৎ মণিপুর তো ওই সাইডটাতে, আমাদের বাংলাদেশ যে অঞ্চলটাতে অর্থাৎ একদম বর্ডার সাইডে, আমরা আনসার আল ইসলাম হিন্দাল শারকিয়া নামে একটা মৌলবাদী সংগঠনকে আবিষ্কার করি।
মণিপুরে,
সেখানে আমরা পরিষ্কার করে দেখলাম যে সেখানে অস্ত্র নিয়ে ট্রেনিং হচ্ছে এবং কুকি চিন প্রতি মাসে তাদেরকে 3 লাখ টাকার বিনিময়ে ট্রেনিং দিচ্ছে একটা গভীর জঙ্গলে। 5 তারিখের পরে আমরা কি দেখতে পেলাম? তারা প্রত্যেকের জামিন হয়েছে এবং আর তার কোনো খবর নেই। এই যে এই ঘটনাটা ঘটলো, এই যে তাদের কোনো বিচার হলো না, তাদেরকে জামিন দেওয়া হলো না, আমরা কি কেউ প্রশ্ন করেছি যে যাদেরকে দেখলাম যে AK-47 হাতে, যাদেরকে আমরা দেখলাম যে তারা সেখানে কিসের জিহাদ করবে? যেই দেশে 95% মানুষ মুসলমান, সেই দেশে জিহাদের প্রশ্ন যখন আসে তখন আপনার কাছে হাসি লাগে না যে যেই দেশে সবাই মুসলমান সেখানে আপনি জিহাদটা করবেন কার এগেইনস্ট?
ঠিক। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।